আর্থিক সাহায্য নয়, বরং মায়ের জন্য সবার কাছে প্রার্থনার আবেদন জানিয়েছেন বাংলাদেশ ফুটবল দলের প্রতিভাবান মিডফিল্ডার ঋতুপর্ণা চাকমা। বাংলাদেশ নারী দলকে প্রথমবারের মতো এশিয়ান কাপের মঞ্চে ওঠানো ঋতুপর্ণার মা দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত। এই খবর শোনার পর থেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন অনেকেই। তবে ঋতুপর্ণা এবার সবাইকে অনুরোধ করলেন, আর্থিক অনুদান না, বরং মায়ের জন্য চাই শুধুই দোয়া। সাফ জয় থেকে এশিয়ান কাপে প্রথমবারের মতো কোয়ালিফাই করা, ফুটবলের ময়দানে যত অর্জনই আসুক না কেন, ব্যক্তিগত জীবনে একের পর এক ধাক্কা সামলাতে হয়েছে ঋতুপর্ণা চাকমাকে। এবার নতুন করে কাঁপন ধরিয়েছে এক দুঃসংবাদ। ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়েছেন ঋতুপর্ণার মা। এমনকি আর্থিক অভাবে মায়ের চিকিৎসা করাতে পারছেন না ঋতুপর্ণা। এমন খবরেও সয়লাব হয়েছে মিডিয়া পাড়া। তবে এবার নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে এক পোস্টের মাধ্যমে আর্থিক অনুদান নয়, বরং ভক্ত সমর্থকদের কাছে দোয়া চাইলেন এই ফুটবলার। আবেগঘন এক বার্তায় ঋতুপর্ণা লেখেন, আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই কঠিন সময়ে আমাদের পাশে দাঁড়ানোর জন্য, আমার মায়ের স্বাস্থ্য নিয়ে আপনাদের উদ্বেগ ও সহানুভূতির জন্য আমরা কৃতজ্ঞ। এটা সত্যি আমাদের জন্য অনেক বড় একটি আশীর্বাদ। এই মুহূর্তে আমরা আপনাদের কাছ থেকে অর্থের চেয়ে বেশি যেটা চাই সেটা হলো আমার মায়ের জন্য দোয়া। দয়া করে আমার মায়ের জন্য প্রার্থনা করুন, তাকে আপনাদের শুভকামনায় রাখুন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
২০০৩ সালে জন্ম নেওয়া ঋতুপর্ণার জীবনের শুরু থেকেই ছিল সংগ্রাম। ফুটবল মাঠে নামার স্বপ্নটা যিনি প্রথম দেখিয়েছিলেন, সেই বাবা ২০১৫ সালে লিভার ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা যান। এরপর ২০২২ সালে ভাই পার্বণ চাকমা বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যান। তিন বোনের বিয়ে হয়ে যাওয়ায় ছোট পরিবারটা দাঁড়িয়ে আছে এখন মা আর ঋতুপর্ণাকে ঘিরে। এবার তার মা আক্রান্ত হয়েছেন ক্যান্সারে। ঋতুপর্ণার মায়ের অবশ্য নিয়মিত কেমোথেরাপি চলছে। চিকিৎসার ব্যয় বাড়লেও ভেঙে পড়েননি ঋতুপর্ণা। দেশ থেকে দূরে থাকলেও, মাকে ছেড়ে খেলায় মন দিলেও প্রতিটি মুহূর্তে তিনি আছেন মায়ের সঙ্গে। এই তো কদিন আগেই মিয়ানমারকে ২-১ গোলে হারানোর দিনে জোড়া গোল করা ঋতুপর্ণা ম্যাচ শেষে আনন্দটা ভাগাভাগি করে নিয়েছেন নিজের মায়ের সাথে। ভিডিও কলে মাকে জানিয়েছেন সাফল্যের গল্প। দেশের হয়ে অনন্য ইতিহাস জয় করা ঋতুপর্ণা এবার চাইবেন মায়ের এই ক্যান্সারের যুদ্ধেও জয়ী হতে। আর সেই যাত্রায় দেশবাসীর কাছেও প্রার্থনার আকুল আবেদন জানিয়েছেন তিনি। যে মেয়েটি দেশের পতাকা উঁচু করে ধরে রেখেছে মাঠে, যে মেয়েটির প্রতিটি দৌড়ে লুকিয়ে থাকে হাজারো স্বপ্ন, সে মেয়েটির একমাত্র আশ্রয় আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এমন পরিস্থিতিতে একটাই প্রার্থনা, এই লড়াইয়ে জয়টা হোক ঋতুপর্ণার মায়ের, জয়টা হোক ভালোবাসার।